Jai Sachinandan, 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 Jai Sachinandan.
চতুর্থ অধ্যায়। জয় জয় জগত জীবন গৌরচন্দ্র, অনুক্ষণ হৌ স্মৃতি তব পদদ্বন্দ্ব। নিত্যানন্দ সম্মুখে রহিলা বিশ্বম্ভর, চিনিলেন নিত্যানন্দ আপন ঈশ্বর। হরিষে স্তম্ভিত হইলা নিত্যানন্দ রায়, এক দৃষ্টি হই বিশ্বম্ভর রূপ চায়। রসনাই লিহে যেন দর্শনে পান, ভুজে যেন আলিঙ্গন নাসিকায় ঘ্রাণ। এই মত নিত্যানন্দ হইয়া স্তম্ভিত, না বলে না করে কিছু সবেই বিস্মিত। বুঝিলেন সর্বপ্রাণনাথ গৌর রায়, নিত্যানন্দ জানাইতে সৃজিলা উপায়। ইঙ্গিতে শ্রীবাসপতি বলিল ঠাকুরে, ভাগবতের এক শ্লোক পাঠ করিবারে। প্রভুর ইঙ্গিত বুঝি শ্রীবাস পণ্ডিত, কৃষ্ণ ধ্যান এক শ্লোক পড়িল তরিত। বলহা পীড়ং নটবর বপু কর্ণয় কর্ণিকারম, বিভ্রত বাসহ কনক কপিসং বৈজয়ন্তীঞ্চ মালম। রন্ধান বেণুরধর সুধয়া পুরয়ন গোপবৃন্দৈর, বৃন্দারণ্যং সপদরমণং প্রাবিশত গীত কীর্তি। সেই সময় নটবর বপু শ্রীকৃষ্ণ চূড়ায় শিখিপুচ্ছ ভূষণ, কর্ণোদয় কর্ণিকার পুষ্প, পরিধানে কনক বর্ণ পীতবসন এবং গলদেশে বৈজয়ন্তী মালা ধারণ করে অধরামৃত দ্বারা বংশীছিদ্র পূরণ করতে করতে শঙ্খ চক্রাদি লক্ষণযুক্ত নিজ পাদপদ্মের রতি বা লীলাস্থলী বৃন্দাবনে প্রবেশ করলেন। তখন গোপগণ তার মাহাত্ম্য কীর্তন করছিলেন। শুনি মাত্র নিত্যানন্দ শ্লোক উচ্চারণ, পড়িলা মূর্ছিত হইয়া নাহিক চেতন। আনন্দে মূর্ছিত হইলা নিত্যানন্দ রায়, পড়ো পড়ো শ্রীবাসেরে গৌরাঙ্গ শিখায়। শ্লোক শুনি কতক্ষণে হইলা চেতন, তবে প্রভু লাগিলেন করিতে ক্রন্দন। পুনঃ পুনঃ শ্লোক শুনি বাড়ই উন্মাদ, ব্রহ্মাণ্ড ভেদয় হেন শুনি সিংহনাদ। অলক্ষিতে অন্তরিক্ষে পড়য়ে আষাঢ়, সবে মনে ভাবে কি বা চূর্ণ হইল হাড়। অন্যের কি দায় বৈষ্ণবের লাগে ভয়, রক্ষ কৃষ্ণ রক্ষ কৃষ্ণ সবে সঙ্গ রয়। গড়াগড়ি যায় প্রভু পৃথিবীর তলে, কলেবর পূর্ণ হইল নয়নের জলে। বিশ্বম্ভর মুখ চাহি ছাড়ে ঘন শ্বাস, অন্তরে আনন্দ ক্ষণে ক্ষণে মহাহাস। ক্ষণে নৃত্য ক্ষণে নত ক্ষণে বাহু তাল, ক্ষণে জোড় জোড় লম্ফ দেই দেখি ভাল। দেখিয়া অদ্ভুত কৃষ্ণ উন্মাদ আনন্দ, সকল বৈষ্ণব সঙ্গে কান্দে গৌরচন্দ্র। পুনঃ পুনঃ বাড়ে সুগতি অনিবার, ধরেন সবাই কেহ নারে ধরিবার। ধরিতে নারিলা যদি বৈষ্ণব সকলে, বিশ্বম্ভর লইলেন আপনার কোলে। বিশ্বম্ভর কোলে মাত্র গেলা নিত্যানন্দ, সমর্পিয়া প্রান্তানে হইলা নিষ্পন্দ। যার প্রান্তানে নিত্যানন্দ সমর্পিয়া, আছেন প্রভুর কোলে অচেষ্ট হইয়া। ভাসে নিত্যানন্দ চৈতন্যের প্রেম জলে, শক্তিহত লক্ষণ যে হেন রাম কোলে। প্রেম ভক্তি বানে মূর্ছা গেলা নিত্যানন্দ, নিত্যানন্দ কোলে করি কাঁদে গৌরচন্দ্র। কি আনন্দ বিরহ হইল দুই জনে, পূর্বে যেন শুনিয়াছি শ্রীরাম লক্ষণে। গৌরচন্দ্রে নিত্যানন্দে স্নেহের যে সীমা, শ্রীরাম লক্ষণ বহি নাহি উপমা। বাহ্য পাইলেন নিত্যানন্দ কতক্ষণে, হরিধ্বনি জয়ধ্বনি করে সর্বগণে। নিত্যানন্দ কোলে করি আছে বিশ্বম্ভর, বিপরীত দেখি মনে হাসে গদাধর। যে অনন্ত নিরবধি ধরে বিশ্বম্ভর, আজি তার গর্বচূর্ণ কোলের ভিতর। নিত্যানন্দ প্রভাবের জ্ঞাতা গদাধর, নিত্যানন্দ জ্ঞাতা গদাধরের অন্তর। নিত্যানন্দ দেখিয়া সকল ভক্তগণ, নিত্যানন্দময় হইল সবাকার মন। নিত্যানন্দ গৌরচন্দ্র দোহে দোহা দেখি, কেহ কিছু নাহি বলে ঝরে মাত্র আঁখি। দোহে দোহা দেখি বড় হরিষ হইলা, দোহার নয়ন জলে পৃথিবী ভাসিলা। বিশ্বম্ভর বলে শুভ দিবস আমার, দেখিলাম ভক্তিযোগ চারি বেদ সার। এ কম্প এ অশ্রু এ গর্জন হুঙ্কার, ইহ কি ঈশ্বর শক্তি বই হয় আর।
সকৃত এ ভক্তিযোগ নয়নে দেখিলে, তাহারেও কৃষ্ণ না ছাড়েন কোনো কালে। বুঝিলাম ঈশ্বরের তুমি পূর্ণ শক্তি, তোমা ভজিলে সে জীব পায় কৃষ্ণ ভক্তি। তুমি করো চতুর্দশ ভুবন পবিত্র, অচিন্ত অগম্য গূঢ় তোমারও চরিত্র। তোমা দেখিবে ঘ্যান আছে কোন জন, মূর্তিমন্ত তুমি কৃষ্ণ প্রেম ভক্তি ধন। তিলার্ধ তোমার সঙ্গ যে জনারও হয়, কোটি পাপ থাকিলেও তার মন্দ নয়। বুঝিলাম কৃষ্ণ মোরে করিবে উদ্ধার, তোমা হেন সঙ্গ আনি দিলেন আমার। মহাভাগ্যে দেখিলাম তোমারও চরণ, তোমা ভজিলে সে পায় কৃষ্ণ প্রেম ধন। আবিষ্ট হইয়া প্রভু গৌরাঙ্গ সুন্দর, নিত্যানন্দে স্তুতি করে নাহি অবসর। নিত্যানন্দ চৈতন্যের অনেক আলাপ, সব কথা ঠারে ঠোরে নাহিক প্রকাশ। প্রভু বলে জিজ্ঞাসা করিতে করি ভয়, কোন দিক হইতে শুভ করিলে বিজয়। শিশুমতি নিত্যানন্দ পরম বিহল, বালকের প্রায় যেন বচন চঞ্চল। এই প্রভু অবতীর্ণ জানিলেন মর্ম, কর জোড় করি বলে হই বড় নর্ম। প্রভু করে স্তুতি শুনি লজ্জিত হইয়া, ব্যাপদেশে সর্বকথা কহেন ভাঙিয়া। নিত্যানন্দ বলে তীর্থ করিল অনেক, দেখিল কৃষ্ণের স্থান যতেক যতেক। স্থান মাত্র দেখি কৃষ্ণ দেখিতে না পায়, জিজ্ঞাসা করিল তবে ভালো লোক ঠাঁই। সিংহাসন সব কেনে দেখি আচ্ছাদিত, কহ ভাই সব কৃষ্ণ গেলা কোন ভীত। তারা বলে কৃষ্ণ গিয়াছেন গৌড় দেশে, গয়া করি গিয়াছেন কতেক দিবসে। নদিয়ায় শুনি বড় হরি সংকীর্তন, কেহ বলে হে তাই জন্মিলা নারায়ণ। পতিতে ত্রাণ বড় শুনি নদিয়ায়, শুনিয়া আইলু মুই পাতকি হেথায়। প্রভু বলে আমরা সকল ভাগ্যবান, তুমি হেন ভক্তের হইল উপস্থান। আজি কৃতকৃত্য হেন মানিল আমরা, দেখিল যে তোমার আনন্দ বারি ধারা। হাসিয়া মুরারি বলে তোমরা তোমরা, উহা তো না বুঝি কিছু আমরা সবারা।
শ্রীবাস বলেন, উহা আমরা কি বুঝি, মাধব শঙ্কর যেন দোহে দোহা পূজি। গদাধর বলে, ভালো বলিলা পণ্ডিত, সেই বুঝি যেন রাম লক্ষণ চরিত। কেহ বলে দুইজন যেন দুই কাম, কেহ বলে দুইজন যেন কৃষ্ণ রাম। কেহ বলে আমি কিছু বিশেষ না জানি, কৃষ্ণ কোলে যেন শেষ আইলা আপনি। কেহ বলে দুই সখা যেন কৃষ্ণার্জুন, সেই মতো দেখিলাম স্নেহ পরিপূর্ণ। কেহ বলে দুইজনে বড় পরিচয়, কিছুই না বুঝি সব ঠারে ঠোরে কয়। এই মত হরিষে সকল ভক্তগণ নিত্যানন্দ দর্শনে করেন কথন। নিত্যানন্দ গৌরচন্দ্র দোহে দর্শন, ইহা শ্রবণে হয় বন্ধ বিমোচন। সঙ্গী সখা ভাই ছত্র শয়ন বাহন, নিত্যানন্দ বহি অন্য নহে কোন জন। নানা রূপে সেবে প্রভু আপন ইচ্ছায়, যারে দেন অধিকার সেই জন পায়। আদিদেব মহাযোগী ঈশ্বর বৈষ্ণব, মহিমার অন্ত ইহা না জানয়ে সব। না জানিয়া নিন্দে তাঁর চরিত্র অগাধ, পাইয়াও বিষ্ণু ভক্তি হয় তার বাদ। চৈতন্যের প্রিয় দেহ নিত্যানন্দ রাম, হৌ মোর প্রাণনাথ এই মনস্কাম। তাহার প্রসাদে হইল চৈতন্যতে মতি, তাহার আজ্ঞায় লিখি চৈতন্যের স্তুতি। রঘুনাথ যদুনাথ যেন নাম ভেদ, এই মত ভেদ নিত্যানন্দ বলদেব। সংসারেরও পার হইয়া ভক্তির সাগরে, যে ডুবিবে সে ভজুক নিতাই চান্দেরে। যে বাগায় এই কথা হইয়া তৎপর, স্বগোষ্ঠীরে তারে বর দাতা বিশ্বম্ভর। জগতে দুর্লভ বড় বিশ্বম্ভর নাম, সেই প্রভু চৈতন্য সবার ধন প্রাণ। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জানো, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে নিত্যানন্দ মিলনং নাম চতুর্থ অধ্যায়।